কলকাতা লিগে নিজেদের শেষ ম্যাচে পিয়ারলেসের বিরুদ্ধে এক শূন্য গোলে জিতেছিল মোহনবাগান। আশা করা গিয়েছিল এটাই হবে টার্নিং পয়েন্ট, কিন্তু আজ মঙ্গলবার আবার সেই জঘন্য ফুটবল খেলে কলকাতা পুলিশের বিরুদ্ধে এক এক গোলে ড্র করল সবুজ মেরুন। ফলে কলকাতা লিগে সম্ভাবনা আরও কমে গেল ডেগি কার্ডোজোর দলের। আবারও এগিয়ে গিয়ে তা ধরে রাখতে পারেনি বাগান, তার উপর দু দুটো পেনাল্টি নষ্ট। এই ম্যাচ কি আর জেতা যায়? নয় মিনিটের মাথাতেই এগিয়ে যেতে পারত সবুজ মেরুন। বক্সের মধ্যে থেকে শট নেন এংসান সিং, কিন্তু টার্গেটে থাকেনি বল। এরপর টং সিং চোট পান, মাথায় গুরুতর চোট। তার জায়গায় নেমেই বিরাট ফারাক গড়ে দেন ফারদিন আলী মোল্লা। তার দুরন্ত কর্নার থেকেই হেডে গোল করেন সুহেল ভাট। চুয়াল্লিশ মিনিটে প্রথম পেনাল্টি পায় বাগান। সুহেলকে বক্সের মধ্যে ফাউল করা হয়, কিন্তু ফারদিন গোল করতে পারেননি, তার শট বাঁচিয়ে দেন মহিদুল। দ্বিতীয়ার্ধের শুরুতেই আবার পেনাল্টি পেয়েছিল বাগান। এবার বক্সের মধ্যে লেওয়ান কাসনাকে ফাউল করা হয়। ফারদিনের বদলে এবার পেনাল্টি নিয়েছিলেন অধিনায়ক অভিষেক সূর্যবংশী। বারের ওপর দিয়ে উড়ে যায় তার শট। এরপরেই অবশ্য সমতা ফেরায় পুলিশ। খেলার বিপরীতে কাউন্টার অ্যাটাকে গোল করে যান পুলিশের রবি দাস। আক্রমণের লক্ষ্যে টাইসন সিং এবং সালাউদ্দিনকে নামিয়ে দেন মোহনবাগান কোচ, কিন্তু রক্ষণে গোল বাড়িয়ে মুখ আটকে দেন পুলিশের কোচ। হাজার চেষ্টা করেও আর গোল করতে পারেনি মোহনবাগান। উল্টে শেষ দিকে মারামারি করে মাথা গরম করে রেড কার্ড দেখেন অধিনায়ক অভিষেক সূর্যবংশী। মোহনবাগানের এই দলটার কি ভবিষ্যৎ জানা নেই। দিনের পর দিন ম্যাচ যায়, সময় যায়, কিন্তু উন্নতি নেই। এই দলটা কি করে ভবিষ্যৎ মোহনবাগান দলের সাপ্লাই লাইন হতে পারে তা বোঝা যাচ্ছে না। বাস্তব রায় ফিরে এসেছেন, এটা একটা পজিটিভ সাইড, কিন্তু বাস্তব কতটা বাস্তবে উন্নতি করাতে পারবেন এই দলের, অনলি টাইম will tell. খবরটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে বেশি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।